আচ্ছা বলেন তো, আমরা শেষ নবীর পেরে বেজার না খুশি? অল্প না বেশি? আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর উম্মত আমরা, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করেছিলেন, দরখাস্ত করেছিলেন। আমাদেরকে আবেদনও করতে হয় নাই, দরখাস্ত করতে হয় নাই, জোরে বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের জন্য খুশকিসমত, সৌভাগ্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয় তখনই হয়ে যায়, শেষ নবীর উম্মত হওয়ার পরে, এই সৌভাগ্য লাভ করার পরে যখন আমরা আমাদের রাসূলের আদর্শ অনুযায়ী চলতে পারি না, যখন আমরা আমাদের রাসূলের দেখানো পথ অনুযায়ী চলতে পারি না, সেই সময় আমাদের দুঃখ, আমাদের দুর্ভাগ্যের বিষয় হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। কোথায় হিজরত করলেন? মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ি তৈরি করেছেন? নিজের বাড়ি তৈরি করেন নাই। সর্বপ্রথম হিজরত করার পরে যেই জিনিসটা তৈরি করেছেন সেটা হচ্ছে মসজিদে নববী। জোরে বলেন কি? মসজিদে নববী তৈরি করেছেন। আর মসজিদে নববী তৈরি করার পরে সেখানে মুসলমানদের জামায়াত হবে, মুসলমানদের কিভাবে পরিচালিত হবে, মুসলমানরা কিভাবে জীবনযাপন করবে, তাদের ইহকাল এবং পরকাল কিভাবে সুখময় হবে, সবগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে নির্দেশনা দিতেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ তৈরি করলেন এক আনসারের দেওয়া জায়গাতে। আনসার মসজিদে নববীর জন্য জায়গা দান করলেন। মদিনার যত আনসার সাহেব সাহাবীরা ছিল এবং মুহাজিররা সকলে মিলে পরিশ্রম করে মসজিদে নববী তৈরি করলেন। এখন বলেন, সেই মসজিদে নববীর দাম আমাদের কাছে আছে না নাই? কত বড় দাম! সেখানে যাওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানের অন্তর সবসময় কান্না করতে থাকে। জয় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মসজিদে নামাজ পড়লে 50,000 নামাজের সওয়াব বেশি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদেরও তো মসজিদ তৈরি করা দরকার, জোরে বলেন ঠিক কিনা? মসজিদ তৈরি করতে হবে, মসজিদে আমলও করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে আমার বান্দারা, আমি তোমাদেরকে যে রিজিকটা দিয়েছি, যে সম্পদ দিয়েছি, যে দৌলত দান করেছি, যতটুকুই দিয়েছি না কো, মিন ক্বাবলু আইয়াতিয়া ইয়াউম, সেই দিনটা আসার পূর্বে তোমরা দান করতে থাকো। কোন দিন? কিয়ামতের দিন। কোন দিন বলেন? ওয়ালা বাইআ ওয়ালা শাফাআ, যেই দিনে কোনো বেচা বিক্রি, আদান প্রদান, একে অপরকে দেওয়া নেওয়া কিছু চলবে না, কোনো বন্ধু কোনো বন্ধুর উপকারে আসবে না। ওয়ালা শাফাআ, কেউ কারোর জন্য সাফায়াত করবে না। তাহলে হিসাব করেন সেই দিনটা কি বড় কঠিন দিন হবে, সেই দিনটা কত বড় কঠিন হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বললেন, মুমিনদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যে রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি এই রিজিক থেকে দান করো। যখন এই রিজিক থেকে তোমরা দান করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দানের মধ্যে এত বরকত দিয়ে দিব, এই দান তুমি সাময়িকভাবে তোমার কাছ থেকে কমতি মনে হবে, ঘাটতি মনে হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমার কাছে সকালবেলা যে দানটা তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের জন্য দান করেছো, পকেটটা ফাঁকা হয়ে গেছে, যেই টাকা তুমি দান করেছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই টাকাটা আমার সন্তুষ্টি লাভের জন্য দান করে থাকো, আমি সন্ধ্যা হতে হতেই ওই টাকা ডাবল করে তোমার পকেটের মধ্যে ঢুকাইয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এমন একটা ব্যাংক, আপনি টাকা দিবেন শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, মানুষ দেখানোর জন্য দেওয়া যাবে না, মানুষ দেখানোর জন্য না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য। আমি টাকা দিলাম, দান করলাম, রড দিলাম, সিমেন্ট দিলাম, কাউকে দেখার দরকার নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানলেই আমার হবে। ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট। সে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য যদি আপনি অন্তর থেকে মন থেকে দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই দানটাকে এতটাই কবুল করে নেবেন, তৎক্ষণাৎ যদি আপনার উপরে কোনো বিপদ আসে, মনে করেন আপনার উপরে কোনো বিপদ ফিক্সড হয়ে গেছে, আপনি বাসা থেকে বেরোবেন, রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অথবা আপনি বাসায় আছেন, সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লেগে যাবে, আপনি মারা যাবেন, আপনার উপর কোনো গজব আসবে, এরকম যদি হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তি দান করার ফলে ওই আযাবটা, ওই গজবটা তার কাছ থেকে আমি সরিয়ে ফেলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত বড় ফজিলত দান করার মধ্যে, কোন মারাত্মক ব্যাধি হয়েছে আপনার, অসুখ হয়েছে আপনার মধ্যে, ডাক্তাররা সবাই না করে দিয়েছে, হবে না, এর কোনো চিকিৎসা নেই, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে যদি আপনি টাকা পয়সা মানুষের উপকারের জন্য, গরিব দুঃখীদের জন্য মসজিদে মাদ্রাসায় দান করতে পারেন, এমনও নজির আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই অসুখটা ওই শরীর থেকে একদম দূর করে দিয়েছে। যে বলুন সুবহানাল্লাহ। এটার একটা ঘটনা, বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। আরবের এক বৃদ্ধা মহিলা ক্যান্সারে আক্রান্ত। কিসে বলেন? ক্যান্সারে আক্রান্ত। ডক্টর 6 মাসের জন্য ডেট বেঁধে দিয়েছেন, 6 মাস পরে সে মারা যাবে। এখন সিরিয়া থেকে এক মহিলা, কাজের মহিলা, তার দেখাশোনার জন্য সে নিয়ে এসেছে। 6 মাস বাঁচবো, এই 6 মাস আমার সে দেখাশোনা করবে, আমার খেদমত করবে, আমি এর বিনিময়ে তাকে 2 লক্ষ টাকা দিব। এইভাবে সে নিয়ে এসেছে। সিরিয়া থেকে যে মহিলাটা এসেছে, ওই মহিলাটার ছোট বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে বাসায় রেখে চলে এসেছে কাজের জন্য, পেট বাঁচানোর জন্য, জীবনের তালিকায় জীবনকে অতিবাহিত করার জন্য চলে এসেছে। যখন ওই বৃদ্ধা মহিলার বাসায় সিরিয়ায় মহিলা কাজ করতেছে, কিছুক্ষণ পর পর দেখতেছে ওই বৃদ্ধা মহিলা, ওই মেয়েটি বাথরুমে যায়, অনেকক্ষণ দেরি করে, আবার চলে আসে। এইভাবে অনেকক্ষণ পর থাকে। বেশ কিছুদিন এরকম লক্ষ্য করার পরে বৃদ্ধা মহিলা যার ক্যান্সার, ওই মহিলাটা ওই সিরীয় মহিলাকে জিজ্ঞেস করলো, কেন তুমি কাজের ফাঁকে ফাঁকে এইভাবে বাথরুমের মধ্যে এতক্ষণ গিয়ে থাকো? ওই সিরীয় মহিলা চোখ দিয়ে পানি ছেড়ে কান্না শুরু করেছে। বৃদ্ধা মহিলার কাছে বর্ণনা দিয়েছে, আমি আমার পেটের দায়ে, জীবিকা নির্বাহের দায়ে আমি সিরিয়া থেকে আপনার এখানে কাজ করতে এসেছি। আমার ছোট বাচ্চা আছে, ওই বাচ্চার খাবারটা আমার বুকে রিজার্ভ করে দিয়েছে আল্লাহ তাআলা। আমি বাচ্চাটা বাসায় রেখে চলে এসেছি। ওই বাচ্চার যে খাবার আমার কাছে আছে, যখন এই খাবার পরিপূর্ণ হয়ে যায়, এটার কামড় শুরু হয়ে যায়, আমি এটা ধরে রাখতে পারি না। ওই সময় আমি বাথরুমে গিয়ে এই খাবারটাকে ফেলে দিয়েছি। ওই বৃদ্ধা মহিলা শোনার পরে ওই মহিলাটাকে বাসায় পাঠিয়ে দিলেন। সাথে 6 মাসের জন্য 2 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, ওই টাকাটার সঙ্গে দিলেন, যাও তোমাকে আমি এই টাকাটা দিয়ে দিলাম, তোমাকে আর আসতে হবে না, তুমি তোমার বাচ্চাকে লালন পালন করো, তোমার বাচ্চার দেখাশোনা করো, তুমি বাচ্চাকে বড় করো, আমি অন্য কাজের মানুষ পাইলে নিয়ে নেব। এইভাবে যখন তাকে পাঠিয়ে দেওয়া হলো, বৃদ্ধা মহিলা তার ক্যান্সার, ডক্টর এসেছে তাকে চেক আপ করার জন্য, তার কতদূর কি ইমপ্রুভ হয়েছে, কতদূর ডিমিশন হয়েছে তার রোগের, এটা চেক আপ করার জন্য ডক্টর এসে গেছে। কিছুদিন পর ডক্টর এসে যখন তার রোগটাকে চেক আপ করলেন, ডাক্তার তো অবাক হয়ে গিয়েছেন।
ডাক্তার বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি এমন ওষুধ খেলে যে ওষুধের জন্য আজকে আমি অবাক হয়ে গেছি? বৃদ্ধা মহিলা বলতেছে, আমি তো কোনো ওষুধ খাই নাই, আপনি যেভাবে বলেছেন আমি 6 মাস বাঁচব, এই 6 মাসের মধ্যে আমি যেভাবে পারি আমার জীবনকে অতিবাহিত করতেছি, আমি কোনো ডক্টরের কাছে যাই নাই, কোনো ওষুধও খাই নাই, কি এমন হলো আপনি আশ্চর্য হয়ে গেলেন? যে ডাক্তার তাকে চিকিৎসা করতো, চেক আপ করতো, ওই ডাক্তার বলতেছে, না আপনি তো কোনো ওষুধ খেয়েছেন, নয়তো কোনো কিছু করেছেন, না তো কেন এমন হলো? বৃদ্ধা মহিলা ডাক্তারকে বলতেছে, ডাক্তার রে বেশি দূরে যেও না, বেশি যেও না, কি হয়েছে সেটা বলো। ডাক্তার বলতেছে, আমি যেই জন্য আপনার ক্যান্সারের রোগ ধরেছি, 6 মাসের টাইমও বেঁধে দিয়েছি, 6 মাস পর আপনার কোনো বাসার আশা ছিল না, কিন্তু আজকে আমি এই কি দেখলাম, আমি ক্যান্সার চেক আপ করার পরে তখন রিপোর্টটা আমার হাতে আসলো, দেখলাম আপনার শরীরের মধ্যে কোথাও আর ক্যান্সারের কোনো রোগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কিভাবে সম্ভব? বৃদ্ধা মহিলাকে ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি কি এমন কাজ করেছেন? কিছু তো একটা করেছেন, নয়তো এটা তো সম্ভব নয়। এটা আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। কি এমন কাজ করেছেন বলেন? বৃদ্ধা মহিলার মনে পড়ে গেল, ওই সিরীয় মহিলাকে সে বাচ্চা মানুষ করার জন্য 2 লক্ষ টাকা দিয়েছিল, যাকে কাজের জন্য নিয়ে এসেছিল, কাজ থেকেও মাফ করে দিয়ে তাকে 2 লক্ষ টাকা দান করে দিয়েছিল। ওই কথাটা ডাক্তারকে বলার পরে বললেন, বৃদ্ধা মহিলা গো, এটা আপনার কোনো কাজটাজি না, আপনি যে দান করেছেন এই দানটা আপনার রবের কাছে, আপনার প্রভুর কাছে এতটাই প্রিয় মনে হয়েছে, এতটাই আনন্দিত আল্লাহ রাব্বুল আলামিন হয়েছেন। আপনার শরীরের মধ্যে যে রোগটা ছিল আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ যত রোগ ছিল সব দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একদম সম্পূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে দান। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি রাখার জন্য দান করলে আল্লাহ রাব্বুল আলামিন যত বড় রোগ হোক না কেন, যত মুশকিল হোক না কেন, যত বিপদে হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দূর সরিয়ে দিতে পারেন না? পারেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সব পারেন। এজন্য আমাদেরকেও সেই ইচ্ছাটা থাকতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদ তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের উপকার করার জন্য আমার যতটুকু সম্ভব আমি আমার জায়গা থেকে দান করে যাব, সাহায্য করে যাব, হেল্প করে যাব। রাজি আছি তো আমরা সবাই? সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা যে টাকা পয়সাগুলো ইনকাম করতেছি, আসলে দেখেন এই টাকাগুলো আমাদের কত বড় মহাব্বত, মহাব্বত না? আমরা 2 টাকা 10 টাকা খরচ করতে চাই না, মসজিদে দান করতে চাই না, অনেক মহাব্বত। কিন্তু এই টাকাগুলো নিয়ে যখন শপিং মলে যাই, বাজার করতে যাই, 100 টাকা যেই টাকা মসজিদে দান করলে আমার অন্তরে ব্যথা পাইতো, এই 100 টাকা কিন্তু বাজারে গিয়ে একটা সাবানও হয় না, হয়? এই 100 টাকাতে একটা সাবানও কিনতে পারেন না, একটু 100 টাকার বেশি সাবানের দাম হয়ে যায়, সেখানে আর কষ্ট লাগে না আমাদেরকে। অথচ যে সাবান কিনবেন, যে জামা কাপড় কিনবেন, এই সাবান, এই জামা কাপড়, এই ভোজ্য পণ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন না করাবেন না? প্রত্যেকটা হিসাব পাই টু পাই আপনার কাছ থেকে নেবেন। কিন্তু আপনি যে দান করলেন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যে দান করলেন, এই দানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে কোনোটা হিসাব চাইবেন? কোনো হিসাব চাইবেন না। বরং এই টাকাটা আপনার কিয়ামতের দিন আপনার জন্য সাপোর্টে কাজ করবে, আপনার হেল্প করবে, আপনাকে সাক্ষী দিয়ে সাফায়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে পৌঁছাই দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, যারা 10তলা 20তলা বিল্ডিং বানিয়েছে, টাকার সম্পদ গড়ে রাজ করতেছে, এদের যখন মৃত্যুবরণ হয়, কান খুলে শুনেন, এদের যখন মৃত্যুবরণ হয়, যদি 10 তলার উপরে মৃত্যুবরণ হয়, 10 তলার উপরে কি রেখে দেয় কাউকে? রেখে দেয় কাউকে? কারো যদি মৃত্যু টাকার বিছানার উপরে হয়, সেই টাকার বিছানার উপর কি কাউকে রেখে দেয়? রেখে দেয় না। যখনই আপনার প্রাণ পাখিটা বেরিয়ে যাবে দেহ থেকে, আপনাকে সুন্দর করে সাদা কাপড়ে মুড়িয়ে যত উপরেই থাকেন না কেন, যত আলিশান খাটেই শুয়ে থাকেন না কেন, সেখান থেকে টেনে হিঁচড়ে বের করে সেই মাটির ঘরে নিয়ে যাবে। এই জন্য বলেন ঠিক কিনা? একটা ঘটনা মনে পড়ে গেল। মহাবীর আলেকজান্ডার নাম শুনছি তো আমরা সবাই, যারা লেখাপড়া করছি বা অনেকেই নাম শুনছি, মহাবীর আলেকজান্ডার অনেক বড় বীর ছিলেন। তিনি যখন মৃত্যু শয্যায় মুমূর্ষু অবস্থায়, তিনি তার সেনাবাহিনীদেরকে ডাকলেন, সেনাপতিদেরকে ডাকলেন। ডাকা পরে তাদেরকে বললেন, আমি তো প্রায় মৃত্যু শয্যায়, আমার তিনটা ইচ্ছে আছে, তোমাদেরকে এই তিনটা ইচ্ছে পূরণ করতে হবে। তার মন্ত্রী পরিষদ বর্গগুলো বললেন, কি আপনার তিনটা ইচ্ছে বলুন, অবশ্যই আমরা পূরণ করব। আলেকজান্ডার বলতেছে, আমার ইচ্ছে হলো যখন আমি মৃত্যুবরণ করব, আমার কফিনটা যেন ডাক্তাররা বহন করে। 2 নম্বর ইচ্ছে হলো, আমি যত টাকা পয়সা ধন সম্পদ এই দুনিয়ার বুকে অর্জন করেছি, যে রাস্তা দিয়ে আমার কফিনটাকে নিয়ে যাওয়া হবে, ওই রাস্তায় যেন টাকা পয়সা ধন সম্পদ গুলো সব বিছিয়ে দেওয়া হয়। 3 নাম্বার ইচ্ছে হলো, যখন আমি আমার কফিনটাকে নিয়ে যাওয়া হবে, আমার হাত দুইটা যেন কফিনের বাইরে রাখা হয়, সেনাপতিরা সবাই জিজ্ঞেস করলাম, কেন আপনি এমন ইচ্ছের কথা প্রকাশ করলেন? আলেকজান্ডার বলতেছেন, আমি এই জন্যই মানুষদের কাছে শিক্ষা রেখে যেতে চাই। আমি ডাক্তারদের কফিন বহন করার জন্য বলেছি, ডাক্তাররা আমাদের চিকিৎসা করে, কিন্তু মানুষের কাছে এই শিক্ষা রেখে যেতে চাই, যেই ডাক্তারগুলো মানুষের চিকিৎসা করে, ডাক্তার মানুষকে সুস্থ দান করতে পারে না, ডাক্তার মানুষকে মৃত্যু থেকে বাঁচাতে পারে না, ডাক্তার মানুষকে যত বড়ই ডাক্তার হোক না কেন, যখন মরণ চলে আসে এই মরণ থেকে মানুষকে ফিরাতে পারে না। এই জন্যই আমি বলেছি ডাক্তাররা যেন আমার কফিনটাকে বহন করে। দ্বিতীয় নাম্বার যেটা বলেছি সেটা হচ্ছে আমার সম্পদগুলো রাস্তায় ফেলে দেও, আমার কফিন যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় ফেলে দেওয়ার কথা বলেছি। কেন আমি বলেছি? আমি সারাটা জীবন এই সম্পদের পিছে ব্যয় করেছি, মাথার ঘাম পায়ে ফেলে, কত না কষ্ট করে পরিশ্রম করে, খেয়ে না খেয়ে মানুষের হক মেরে অত্যাচার করে, যেভাবে হোক না কেন যত সম্পদ যত টাকা পয়সার স্তূপ আমি গড়ে তুলেছি, যখন আমার কফিনটা নিয়ে যাওয়া হবে এই সম্পদ এই টাকা পয়সাগুলো আমার সাথে যেতে পারবে না। এই জন্য আমি আমার টাকা পয়সাগুলো রাস্তায় ফেলে দেওয়ার কথা বলেছি। 3 নাম্বার, আমার ইচ্ছা পূরণ করার কথা বলেছি, আমার হাতগুলো কফিনের বাইরে রেখে দেওয়ার কথা বলেছি। এই জন্যই বলেছি যে হাত দিয়ে আমি টাকা ইনকাম করলাম, পয়সা ইনকাম করলাম, এত বড় বড় বাড়ি গাড়ি করলাম, ব্যাংক ব্যালেন্সে গাড়ি গাড়ি টাকাগুলো রাখলাম, জায়গা জমি সম্পদ সন্তানাদি সবগুলো যে হাত দিয়ে মানুষ করেছি আমি, এই হাত যখন আমার মৃত্যু হয়ে যাবে হাত দুইটা ফাঁকা হয়ে যাবে। এই হাত ধরে যে আমার ঘরে এসেছিল প্রাণের স্ত্রী, এই হাত ছেড়ে দিবে। এই হাত দিয়ে যে সন্তানগুলো মানুষ হয়েছে, এই হাত দিয়ে যে সন্তানগুলোকে স্নেহ করেছি, এই হাত দিয়ে আমি কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছি, সব থেকে যাবে। আমি যে জন্মগ্রহণের সময় খালি হাতে এই দুনিয়ার বুকে এসেছিলাম, আবার মৃত্যুর সময় এই খালি হাতেই আমাকে ফিরে যেতে হবে। এই জন্য টাকা পয়সা ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই আমার উপকারে আসবে না। এই শিক্ষাগুলো আমি মানুষদের দিয়ে যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো কিছুই আমাদের উপকারে আসবে না। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, টাকা পয়সা ধন সম্পদ, আল বানুন সন্তান সন্ততি কেউ আমাদের উপকারে আসবে না। আপনার উপকারে আসবে সেটাই যেটা আপনি আজকে আপনার নিজের হাতে দান করে যাবেন, আপনার যেই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাংকে দিয়ে যাবেন, এই জিনিসগুলোই কাল কিয়ামতের দিন আপনার উপকারে আসবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে যেই জন্য এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, আমাদের ইসলামটাকে সমুন্নত রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটাকে আঁকড়ে ধরে, আল্লাহর দ্বীনের পতাকাকে বিজয়ী করে আমরা যেন এই দুনিয়ার বুকে থেকে বিদায় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তুষ্ট চিত্তে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক এনায়েত করুন। এবং আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমাদের মসজিদের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকে যেভাবে পারেন সিমেন্ট, রড, ইট, বালি, টাকা পয়সা সব কিছু দিয়ে আপনারা সাহায্য করবেন, যেন এই মসজিদটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করা যায়। আমরা তো রাজি আছি ইনশাআল্লাহ? সবাই বলেন।